AK agro YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আর দর্শকরা কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। যারা সবজি চাষাবাদ করতে চান, সবজি চাষ করেন, তাদের জন্য আমাদের এই ভিডিওটি। এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করি উচ্চ ফলনশীল বিভিন্ন রকম মরিচ, মরিচের চারা, বেগুনের চারা, পেঁপের চারা, আবার যেগুলো রয়েছে ফুলকপি, বাঁধাকপি, শসা থেকে শুরু করে যে সবজিগুলো, সেগুলো আপনার উৎপাদিত চারাগুলো আমরা সেগুলো সরবরাহ করে থাকি। তো যাদের বেগুনের চারার প্রয়োজন, সবজির চারার প্রয়োজন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চারা সংগ্রহ করতে পারেন। তো আজকে যে বেগুনের জাত কিংবা বেগুনের চারা সামনে রয়েছে সেটি হচ্ছে Rangdhonu একটি বেগুন, যেটি হচ্ছে দেখা যাচ্ছে যে একটি বেগুন হাফ কেজির উপরে হয়ে থাকে, প্রায় সাতশো থেকে সাড়ে সাতশো গ্রাম পর্যন্ত ওয়েট হয়ে থাকে। সেই রকমের একটি বেগুন, সেটি হচ্ছে Rangdhonu। এটি হচ্ছে আপনার থাইল্যান্ডের একটি ভালো কোম্পানি। সেই ভালো কোম্পানির থেকে একটি আমরা বীজ সংগ্রহ করে আমরা উৎপাদন করে উৎপাদন করেছি, যেটি আপনাদের মনে হয় যে যে একটি বেগুনের ওজন আপনার হাফ কেজি ঊর্ধ্বে দরকার, সেরকমই বেগুনের এটি জাত। আমাদের এখানে খুব অল্প সংখ্যকই চারা রয়েছে। এই চারাগুলো যখন শেষ হয়ে যাবে আমরা আবার পরবর্তীতে কবে উৎপাদন করতে পারবো সেটা আমাদের আসলে ওইভাবে প্ল্যানিং এখনও হয়নি। তো খুব অল্প সংখ্যক চারা রয়েছে। আপনারা যদি এই রংধনুর যে এফ ওয়ান হাইব্রিড যে আপনার বেগুন রয়েছে, এই বেগুনটি যদি আপনার প্রয়োজন রোপণ করতে চান তাহলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন, সরবরাহ করতে পারবেন, আমরা সংগ্রহ করতে পারবেন, আমরা সরবরাহ করতে পারবো। এবং চাষাবাদ বিষয়ে যে কোনো ধরনের পরামর্শ যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখুন প্রত্যেকটা চারা একদম সতেজ, এগুলো কিন্তু আমরা কোকোপিটে উৎপাদন করে রাখছি। একদম দেখুন, অনেকে বিভিন্ন রকম জায়গায় দেখেন যে লাউয়ের মতো সাইজের বেগুন কিংবা তাল বেগুন যেগুলো আছে, এই এই ধরনের বেগুনের চারা জাতগুলো কিন্তু এগুলা এগুলা সব দেশের বাইরের থেকে আপনার বীজ সংগ্রহ করা হয়েছে। এবং বেগুনের যদি জাতটি বলি সেটি হচ্ছে এফ ওয়ান বেগুন, অনেক এফ ওয়ান Rangdhonu বেগুন। তো আপনাদের যাদের এই চারার প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা চারা সরবরাহ করুন। আমরা চেষ্টা করব সারা বাংলাদেশে একদম আপনার সুস্থভাবে কোনো রকম ক্ষতি ছাড়াই, যে চারাগুলো যদি যেতে জন্য কোনো ক্ষতি না হয় সেভাবে প্যাকেজিং করে আমরা বাসের মাধ্যমে আমরা আপনাদের কাছে ডেলিভারি দিয়ে থাকি। তো কোন ধরনের সবজি চারার প্রয়োজন সেটি আমরা আপনারা আমাদেরকে কমেন্টস করে জানাবেন, এবং কোন ধরনের ভিডিও দেখতে চান সেটিও আপনারা আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করবো ওই ধরনের ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর Rangdhonu বেগুনের যাদের চারার প্রয়োজন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ধন্যবাদ।